শুধু কি রেস্টুরেন্ট স্টাইলের চিকেন বানালেই হবে? তার সাথে তো একটা সলিড কিছু বানাতে হবে। হয় ফ্রাইড রাইস, না হলে ওই একটু বিরিয়ানি, না হলে পোলাও। আর এর সাথে তো বাংলা রুটিটা চলে না, চলে তো সব কিছুই, কিন্তু ঠিক ভালো লাগবে না। তাই আজকে একটু বানিয়ে নিয়েছিলাম তান্দুরি রুটি। আর আজকের তান্দুরিটা বানিয়েছি একটু ইস্ট দিয়ে। প্রথমেই উষ্ণ গরম জলে 3 চামচ চিনি আর 1 চামচ উঁচু করে ইস্ট ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ। এবার ময়দাটা 3 কাপ ময়দার মধ্যে ওই ইস্টের ওই জলটা দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে গায়ে একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ অনেকক্ষণ, মানে 4-5 ঘন্টারও বেশি। আমি এটা দুপুরবেলা করেছিলাম, ওই 3টে নাগাদ করেছি, আর এটা করেছি রাত 10টার সময় রুটিটা। এবার দেখো রাত্রিবেলা রুটিটাকে ময়দাটাকে আবার একটু হাতের সাহায্যে ভালো করে নাড়া মিশিয়ে নিয়ে লেচি কেটে এই যে আসল যে আমার অক্ষমতার জায়গা, সেই জায়গাটায় এসে পৌঁছে গেলাম গোল করা। দেখো গোলের ছিঁড়ি কি, আমি না কিছুতেই ভালো গোল করতে পারি না, কি করব বলো, এখানেই আমার অক্ষমতা। যাই হোক, রুটিগুলোকে ভালো মতন করে দু পিঠ সেঁকে নেব। এখানে তোমরা ইচ্ছা করলে বাটার ব্যবহারও করতে পারো এর ওপরে, আর বাটার ছাড়াও খেতে পারো। আমরা তো বাটার ছাড়াই খেয়েছিলাম, একটা শুধু মেয়েকে বানিয়ে দিয়েছিলাম বাটার দিয়ে, আর তোমাদেরও দেখার জন্য। এই যে এই রুটিটা মেয়েকে বানিয়ে দিলাম বাটার দিয়ে, খেতে কিন্তু বেশ ভালো হয়। আর অনেকক্ষণ যেহেতু মাখা থাকে জিনিসটা, বেশ সফটও হয় কিন্তু খেতে। তোমরা কিন্তু ঠিক যেভাবে দেখালাম এইভাবে অবশ্যই ট্রাই করে দেখো, দেখবে দারুণ লাগবে। রুটিটা সেঁকা হয়ে গেল, এই যে গায়ে একটু বাটার লাগিয়ে দিলাম। এবার এটাকে পরিবেশনের পালা। পরিবেশন করা হয়ে গেলে একটু নিজেই চেখে দেখব যে আমি ঠিকঠাক রুটিটা বানাতে পারলাম নাকি, মানে তান্দুরি রুটিটা। তা দেখলাম না, তান্দুরিটা খুব সুন্দর হয়েছে খেতে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না।